আজকে কালিয়াচকের ট্রেলার লঞ্চ হলো এবং এখানে দেখতে পাচ্ছি যে অনেক কন্টেন্ট ক্রিয়েটাররা যারা ইউটিউব করতো তারা মানে সিনেমা বা সিরিয়ালে আসছে, কি বলবে এটা নিয়ে?
হ্যাঁ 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 হ্যাঁ, মানে আমাদের তো খুব ভালো লাগছে, কারণ আমরাও ইউটিউবার, অ্যান্ড কোনো ইউটিউবার যখন একটা মুভিতে ট্রাই করছে, এতটা চেষ্টা করছে ফার্স্ট টাইম, তো আমার তো ভীষণ ভালো লাগছে।
আর আমার তো ভালো লাগারই কথা, কারণ আমি নিজে মালদার ছেলে। অসীমকে আমি অনেক দিন থেকে চিনি। ও গ্রাম থেকে এসে নিজে কোনো সোর্স ছাড়া, কোনো গডফাদার ছাড়া এই জায়গায় মানে এটা যে করতে পেরেছে, এটাই মানে এটা একটা গার্ডস লাগে, একটা সাহস লাগে, সেটাও করে দেখিয়েছে। সো এটার জন্য খুব প্রাউড ফিল হয়। আর ওকে আমি ছোটো থেকেই দেখেছি, মানে ছোটো থেকে বলতে অনেক দিন থেকে দেখেছি আর কি, কীভাবে এসছে, কীভাবে শুরু করেছে, পাতি পরিবারের একটা ছেলে। সো অবভিয়াসলি খুব প্রাউড ফিল হচ্ছে যে ওর মধ্যে একটা ছেলে এই জায়গায় এসে দাঁড়িয়েছে।
তোমাদেরকেও কি আমরা এরকম দেখতে পাবো কোনো মুভি বা সিরিয়াল?
সেটা ইন ফিউচার।
ইন ফিউচার এখন আমাদের কোনো ওরকম প্ল্যান নেই, ঠিক আছে।
হ্যাঁ, এখনো প্ল্যান।
এটার জন্য একটা যত সাহস লাগে, সেই সাহসটা এখনো কুলোতে পারিনি। সেই সাহসটা কমপ্লিট মানে যখন হবে সেদিন ভাববো যে করবো কিনা। এটা করতে অনেক গার্ডস লাগে।
আচ্ছা আচ্ছা, এখন প্রায় শোনা যাচ্ছে যে যাদের ইনস্টাগ্রামে ফলোয়ার্স বেশি তাদেরকে অভিনয় নেওয়া হচ্ছে, বা হয়তো অনেক সময় তারা ভালো অভিনয় না জানলেও কিন্তু ভালো ফলোয়ার্স কিন্তু তাও নেওয়া হচ্ছে। এই সম্বন্ধে তোমাদের কি মতামত? আগে নীলাঞ্জনা দি বলো।
দেখো, কিছু কিছু সময় তো হয়ে থাকে এগুলো, আমরা যেটা দেখি, বাট আমার কাছে মনে হয় যে যদি অভিনয় করাটা সে চালিয়ে যেতে চায়, তার মধ্যে কিছুটা হলেও ট্যালেন্ট থাকতে হবে, না হলে হয়তো একবার চান্স পেয়ে নেক্সট টাইম আর সেটা পাবলিক ভালোবাসবে না।
দাদা কি?
দেখো, আমার এখানে মানে বলতে গেলে কি বলতো, যেহেতু কমার্শিয়াল দিকটাও দেখতে হয়, যারা প্রোডাকশন বা যারা তৈরি করছে মুভিটা, তো ওই সেন্সে খারাপ না খুব একটা, বাট তাকে অ্যাক্টিংটা করিয়ে নিতে হবে। সো যদি একদম নাই পারে, বারবার তাকে সুযোগ দেওয়া হচ্ছে, তাহলে সেটা হয়তো ভুল হচ্ছে। বাট কিছু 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 ক্ষেত্রে রিচটাও দরকার, মানে মানুষের কাছে পৌঁছানোটা দরকার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম।
তো সেই ক্ষেত্রে ইউজ করা যেতে পারে, আমি বলবো না যে একদম ইউজ করাই যাবে না। সো দুটোই দেখে মানে ভেবেচিন্তে একটু নেওয়া উচিত আর কি।
আচ্ছা, যারা এখন উঠতি ইউটিউবার, মানে এখন সবে সবে উঠছে, তাদের জন্য তোমাদের তরফ থেকে কি টিপস থাকবে?
তাদের জন্য আমার তরফ থেকে তো এটা টিপস থাকবে যে খুব পেশেন্স রাখো আর কনসিস্টেন্টলি ভিডিও আপলোড করতে থাকো, মানে মোটিভেশনটা হারিয়ে ফেলো না ভিডিও দেওয়ার, এটাই বলতে চাইবো।
দাদা কি বলবে?
আমি বলবো যে তোমাদের টার্গেট রাখতে হবে 1 থেকে 2 বছর বিনা সোর্সে, মানে ঘর থেকে খরচ করে ইউটিউব মানে ইউটিউবে হোক বা কন্টেন্ট ক্রিয়েশন হোক করে যেতে হবে। ভেবে নিতে হবে যে 1 থেকে 2 বছর আমাকে নিজের পকেট থেকে দিতে হবে, আর রেগুলার থাকতে হবে। ভিউজ আসলো না মানে মনে হয় না 6 মাস পর ছেড়ে দিলাম, তাহলে আর কিছু হবে না। আমি নিজের কথা বলছি, আমি 2 বছর প্রায় বিনা আর্নিংয়ে কাজ করেছি, তারপর কি আস্তে আস্তে হয়েছে। সো এটা তোমাকে পেশেন্স অবশ্যই রাখতে হবে।
আচ্ছা, তোমাদের বাড়ি থেকে কি সাপোর্ট ছিল এই প্রথম থেকে যখন তোমরা ইউটিউব স্টার্ট করেছিলে?
না, আমার বাড়ি থেকে খুব একটা সাপোর্ট ছিল না, কারণ তখন আমি 2015-তে স্টার্ট করেছিলাম, তো তখন কেউ ইউটিউব বুঝতোই না কি জিনিস, তো তাই জন্য আমার বাড়ি থেকে একদমই সাপোর্ট ছিল না। বাট পরে যখন আস্তে আস্তে ইনকাম করা শুরু করলাম, তখন থেকে সাপোর্ট ফুল।
আচ্ছা, লাস্টে বন্ধুদের উদ্দেশ্যে বা এই মুভির উদ্দেশ্যে কি বলবে?
মুভির উদ্দেশ্যে এটাই বলবো যে অনেক অনেক গুড উইশেস, খুব ভালো যাক ভিডিওটা। মানে একজন প্রথম চেষ্টা করে এতটা, মানে জিরোর থেকে শুরু করে এই মুভিটা যখন বানিয়েছে, তো আমার মনে হয় সববার এই মুভিটা দেখতে আসা উচিত। And আমি তো ফার্স্ট ডে ফার্স্ট শো অবশ্যই দেখতে যাচ্ছি।
হ্যাঁ, কালিয়াচকের একটা হয় না, মানে গ্রামের একটা সত্য ঘটনা অবলম্বনে। সো ট্রেলারটা দেখেছি, আমার অসাধারণ লেগেছে। সো আমি বলবো তোমাদেরও ফার্স্ট ডে ফার্স্ট শো না হলেও ওই দিনে বন্ধুদের নিয়ে এসো, পরিবারকে নিয়ে এসো, অবশ্যই দেখো। আর ইন্ডিপেন্ডেন্ট ফিল্ম মেকার যারা আছে তারা সাহস পাবে। তোমরা যদি না আসো, যদি না হয়, তাহলে তারা আর মানে এই জিনিসটা আর সাহস নিয়ে করতে পারবে না দ্বিতীয়বার। সো অবশ্যই তোমাদের সাপোর্ট করা উচিত। আমরা তো অবশ্যই ফার্স্ট ডে ফার্স্ট শো দেখছি, সো তোমাদেরও সাজেস্ট করবো প্লিজ এসো। কারণ আমি গ্যারান্টি দিচ্ছি, আমি যেহেতু একটু আধটু হলেও জানি বিষয়টা, যেহেতু আমিও মালদার ছেলে, তো তোমাদের দারুণ লাগবে, এটুকু গ্যারান্টি বলতে পারি।
Thank you.